আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। EPSON বিয়াল্লিশ ষাট কিন্তু বন্ধ হয়ে গেছে, তো আমরা নতুন মডেল আপনাদের সামনে প্রেজেন্ট করছি তেতাল্লিশ ষাট। এটা কিন্তু একবার নিউ, তো আপনারা কিন্তু ওইটা দিয়েও যে প্রিন্টটা পেতেন এটা দিয়েও কিন্তু সেম প্রিন্টটা আপনারা পেয়ে যাবেন এবং এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কোয়ালিটি ফুল প্রিন্টারে আমরা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে শো করছি। যারা বিয়াল্লিশ ষাট নিচ্ছেন অবশ্যই এখন তেতাল্লিশ ষাট নিতে হবে এবং খুব স্টাইলিশ, এটা কিন্তু এলইডি লাইটও জ্বলে যেখানে কালি পুশ করা হয় ওখান থেকে। তো আপনারা যারা স্টাইলিশ প্রিন্টার কিনতে চান, কোয়ালিটি ফুল প্রিন্টার কিনতে চান, তারা এই প্রিন্টারটা দেখতে পারেন। এটা কালির মডেলও কিন্তু জিরো জিরো ওয়ান, এখনও কিন্তু জিরো জিরো ওয়ান মডেলের কালি এটা আছে। তো আমরা একটু মডেলটা চেঞ্জ হয়েছে আমরা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে নতুন নতুন প্রোডাক্ট আমরা কিন্তু শো করছি, আপনাদের জন্য সবচেয়ে সুবিধা হবে যারা নতুন নতুন প্রিন্টার কিনতে চান। আমরা কিন্তু আগেও বলছি ব্রাদারের ডুপ্লেক্স প্রিন্টার আমরা দেখিয়ে দিছি, ক্যাননের ডুপ্লেক্স প্রিন্টার দেখিয়ে দিছি, ইপসনের ডুপ্লেক্স প্রিন্টারও আমাদের কাছে আছে। এখন EPSON নতুন আরেকটা মডেল তেতাল্লিশ ষাট আমরা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আসবে। তো আপনারা যারা ফার্স্ট টাইম কিনতে চান তারা আমার ভিডিও দেখে কিনতে পারেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে সবসময় চোখ রাখবেন। আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিই সব প্রিন্টারে এবং কোয়ালিটিফুল যারা প্রিন্টার কিনবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এল তেতাল্লিশ ষাট কী কী আছে আমরা একটু বলে দিই। EPSON brand quality full print দেয়, যারাই কিনতে চান একেবারে সব কিছু থাকবে এই প্রিন্টারে পেয়ে যাবেন। আমি একটু বলে দিচ্ছি কি কি আছে। এটা PRINT, SCAN, copy, wifi এবং ডুপ্লেক্স। যারা টু সাইড প্রিন্ট করতে চান তারা এই প্রিন্টারটা দেখতে পারেন এবং ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। এটা আবার একটু বলে দিই, এটা প্রিন্ট করতে পারবেন আপনি লিগেল, ডুপ্লেক্স করতে পারবেন এ ফোর, কপি করতে পারবেন এ ফোর, স্ক্যান করতে পারবেন এ ফোর। তো এটার স্ক্যানার ডিপিআই একটু বলে দিই, এটা বারোশো টু চব্বিশশো ডিপিআই, স্ক্যানার খুব ভালো মানের। এটা ব্ল্যাকে করতে পারবেন আপনার সাড়ে আট হাজার, কালারে করতে পারবেন সাড়ে ছয় হাজার। এখনও এক সেট কালি আছে, এটা দিয়ে কিন্তু প্রিন্টটা পেয়ে যাবেন। যারা কোয়ালিটিফুল প্রিন্টার কিনতে চান, ডুপ্লেক্স সহ প্রিন্টার কিনতে চান, স্টাইলিশ প্রিন্টার কিনতে চান, তারা এই প্রিন্টারটা দেখতে পারেন। আবার একটু বলে দিই, এটা print, scan, copy, wifi, duplex. যারা ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করবেন তাদের জন্য এই প্রিন্টারটা বেস্ট। কেবল অপশন তো আছেই, আপনারা ইউএসবি দিয়েও প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমেও প্রিন্ট করতে পারবেন এবং ডুপ্লেক্স করতে পারবেন এবং সব কিছু কিন্তু একের ভিতরে পেয়ে যাচ্ছেন। ব্ল্যাকে করতে পারবেন সাড়ে আট হাজার, কালারে করতে পারবেন সাড়ে ছয় হাজার। এখন এক সেট কালি আছে, এটা দিয়ে কিন্তু হয়ে যাবে। পরবর্তী যখন কালি শেষ হয়ে যাবে তখন কালির প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার কালির মডেল জিরো জিরো ওয়ান। তো এই ডুপ্লেক্স প্রিন্টার অরিজিনাল কালির প্রাইসও কম। স্প্লাশ যেটা আছে মেড ইন ইন্ডিয়ান ব্র্যান্ড, এটাও সেম টু সেম অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট হয়, এটার প্রাইসও কম। তো তেতাল্লিশ ষাট EPSON, এটা ফিলিপাইনের প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে আপনার জায়গায় বসে কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। কোনো ধরনের কালি পরিবর্তন করা ছয় নয় আমরা পছন্দ করি না, আমরা ইনটেক প্রোডাক্ট সেল করে থাকি। তো এটার প্রাইসটা আমরা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা। এটা আমরা সেরা অফার প্রাইস করে দিছি। এরপরও আমাদের সাথে যোগাযোগ করবেন, যতটুকু পারি আমরা কমিয়ে রাখবো। আপনাদের জন্য আমরা সব সময় আছি, আপনাদের জন্যই আমরা কাজ করি। তো এটার প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। আমাদেরকে কল দিবেন, আমরা যতটুকু পারি কমিয়ে রাখবো। এবং ফিলিপাইনের প্রোডাক্ট এক বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। তারপরে যদি আসি, এখানে দেখছেন স্প্লাজেট। স্প্লাজেট কিন্তু made in Indian brand, same to same original quality print পেয়ে যাবেন। এটা ব্ল্যাক কিন্তু পিগমেন্ট কালি, তো স্প্লাজেটও কিন্তু same to same black pigment কালি। এই ফুল সেটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকায়। এই ফুল সেটটা নিতে পারবেন মাত্র তেরোশো টাকায়। এটা কি কি মডেল চলে আমি একটু বলে দিই। বাষট্টি সত্তরে চলে, তারপর বিয়াল্লিশ ষাটে চলে, তেতাল্লিশ ষাট তো দেখিয়ে দিচ্ছি এটাই চলে, এবং চোদ্দো একশো পঞ্চাশ এই মডেলগুলো ইপসনে আপনি জিরো জিরো ওয়ান মডেল কালি চলে। এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন স্প্লাজেট মাত্র তেরোশো টাকায়, এবং অরিজিনালটা নিতে পারবেন মাত্র তেত্রিশশো টাকায়। এবং যে কোনো ব্র্যান্ডের কালি প্রিন্টার যেটাই প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। এবং আমাদের দুইটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে জেনে নিতে পারেন। এবং স্পেশালিটি যারা আমার সাথে কথা বলতে চান, লাস্টে একুশ নাম্বার, ওটা আমার সাথে কথা বললেই হবে। রবি নাম্বারটা এটা আমার, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের পেজ থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।